নমস্কার। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন সম্পর্কে, অর্থাৎ আমাদের রাজ্যে দু হাজার ছাব্বিশ সালে যে বিধানসভা নির্বাচন হবে সেই নির্বাচনে তৃণমূল কংগ্রেসের ফলাফল কি হতে পারে বা বিজেপির অবস্থান কি হতে পারে, বাম কংগ্রেস এবার কতটা এগিয়ে থাকবে। তো সিপিএম এর বর্ষিয়ান নেতা বলছে, তিনি এখন রাজনীতি ছেড়ে দিয়েছে, তারা বলছে যে দেখুন বিজেপির সব থেকে বড় ফল্ট কি, তার কি ভুল বা তাদের কি সিদ্ধান্তে ভুল আছে যে বিজেপি আমাদের রাজ্যে আসতে পারছে না বা তাদের ফলাফল আরো নিম্নমুখী। প্রথমত তিনি জানিয়েছে যে আমাদের রাজ্যে দু হাজার এগারো সালে মমতা ব্যানার্জির পার্টি যখন আসে, অর্থাৎ তৃণমূল কংগ্রেস, তখন মুসলিম এবং হিন্দু অর্থাৎ সমস্ত সম্প্রদায়কে নিয়ে তিনি এগিয়ে গেছিলেন। কিন্তু আমাদের রাজ্যে বিজেপি আসছে শুধুমাত্র হিন্দুদেরকে নিয়ে এবং তৃণমূল কংগ্রেস প্রত্যেকটা নির্বাচনে, লোকসভা নির্বাচন হোক বা বিধানসভা নির্বাচন হোক বা পঞ্চায়েতের নির্বাচন হোক, প্রত্যেকটা পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেস খাতা খুলছে পঁয়ত্রিশ শতাংশ সংখ্যালঘু ভোট নিয়ে। অর্থাৎ আমাদের রাজ্যে পঁয়ত্রিশ শতাংশ যে সংখ্যালঘু ভোটার রয়েছে, এখন চল্লিশ শতাংশ হয়ে গেছে। তো এই পঁয়ত্রিশ শতাংশ সংখ্যালঘু ভোট নিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেস খাতা খুলছে, আর মাত্র লাগবে পনেরো শতাংশ। আপনি যদি রামপুরহাট থেকে শহর কলকাতার দিকে এগিয়ে যান তাহলে সেখানে টিএমসি ছাড়া কেউ কিছুই বোঝে না। আমি ফারাক্কা থেকে একেবারে কোচবিহার পর্যন্ত যেখানে দেখবেন যে বিজেপি ভার্সেস টিএমসির একটা হাড্ডাহাড্ডি লড়াই, বাম কংগ্রেসের কোনো নিশানা নেই, শুধুমাত্র দক্ষিণ মালদহ বাদ দিয়ে, দক্ষিণ মালদহ লোকসভা কেন্দ্র বাদ দিয়ে। তো টিএমসি অর্থাৎ তৃণমূল কংগ্রেস খাতা খুলছে পঁয়ত্রিশ শতাংশ সংখ্যালঘু ভোট নিয়ে, অর্থাৎ পঁয়ত্রিশ শতাংশ সংখ্যালঘু ভোট একেবারে চলে যাচ্ছে টিএমসির খাতায়। ওরা কিন্তু এবার সচেতন হয়েছে, তারা কিন্তু আর ভোট ভাগাভাগি করতে চাইছে না। অর্থাৎ এর আগে আমরা দেখেছি সংখ্যালঘু ভোট কিন্তু ভাগাভাগি হয়েছে। ফলত দু হাজার একুশ সালে যেটা নির্বাচন হয়েছে সেখানে সাতাত্তরটি আসন পেয়ে গেছে ভারতীয় জনতা পার্টি, দুশো তেরোটি আসন পেয়েছে তৃণমূল কংগ্রেস। প্রত্যেকে জানে। দেখুন আরেকটি বিষয় বলছে যে হারোয়া বিধানসভা কেন্দ্রে এই যে উপনির্বাচন হয়েছে ছটি বিধানসভা কেন্দ্রে, হারোয়া বিধানসভা কেন্দ্রে এর আগে দু হাজার একুশ সালে সাতান্ন শতাংশ ভোট পেয়েছিল তৃণমূল কংগ্রেস, সাতান্ন শতাংশ, টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ভোট পেয়েছিল আইএসএফ। তো হারোয়া বিধানসভা কেন্দ্রে সেখানে এবার লড়াই হচ্ছে আইএসএফ ভার্সেস তৃণমূল কংগ্রেস। সেখানে বাম কংগ্রেস বা বিজেপির কোনো ফ্যাক্ট নেই, রাজ্যে বাম কংগ্রেসের কোনো ফ্যাক্ট নেই।
দু হাজার চব্বিশ যেটা লোকসভা নির্বাচন হয়েছে, দেখুন শুধুমাত্র একটা বিধান লোকসভা কেন্দ্র অর্থাৎ দক্ষিণ মালদহ লোকসভা কেন্দ্রে কংগ্রেসের প্রার্থী ঈশা খান চৌধুরী মহাশয় জয়ী হয়েছে। এবার কিন্তু তারা এই ভুল করবে না। দেখুন সংখ্যালঘু ভোটাররা বলছে, আমি বেশিরভাগই উত্তরবঙ্গের সংখ্যালঘু ভোটারদের সঙ্গে মেলামেশা করেছি, কথাবার্তা বলেছি, অনুসন্ধান চালিয়েছি। তারা বলছে যে দেখুন, উত্তর মালদহের আমি গল্প বলছি, উত্তরবঙ্গের আমি কথা বলছি, যে দেখুন আমরা কিন্তু দু হাজার চব্বিশ যেটা লোকসভা নির্বাচন হয়েছে বা তার আগে যেটা লোকসভা নির্বাচন হয়, আমরা কিন্তু বেশিরভাগ উত্তরবঙ্গের সংখ্যালঘু ভোটাররা তারা কিন্তু কংগ্রেসকে ভোট দেয় এবং যখন বিধানসভা নির্বাচন হয় তারা কিন্তু মমতা ব্যানার্জিকে ভোট দেয়। এইটা তাদের মেন্টালিটি, যেটা কোথা বলে আমি জানতে পেরেছি। তো বিজেপির সব থেকে বড় ফল্ট যেটা সিপিএম নেতা বলছে, দেখুন বিজেপি না বারবার বলছে আমাদের রাজ্যে যে চুরি হচ্ছে, দুর্নীতি হচ্ছে, জব কার্ডে চুরি হয়েছে। তাহলে জব কার্ড অর্থাৎ এনআরজিএস দপ্তর একশো দিনের কাজের নিয়ে যেখানে চুরি হয়েছে, একশো দিনের কাজের টাকা নিয়ে যেখানে চুরি হয়েছে, সেই চোরদের আপনারা ধরছেন না কেন? আপনি দেখতে পাচ্ছেন যে এখানে চুরি হয়েছে, তাহলে সেই চোরদের, সেই দুর্নীতিবাজদের আপনারা ধরছেন না কেন? তাদেরকে শাস্তি দিচ্ছেন না কেন? শুধুমাত্র ইস্যুগুলো জনসমাবেশে তুলে ধরছে বিজেপির নেতারা, অথচ তারা শাস্তি পাচ্ছে না যারা চুরি করেছে। এইটা হচ্ছে বিজেপির সব থেকে বড় ফল্ট। দ্বিতীয় ফল্ট হচ্ছে বিজেপির অন্দরে একটা গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে, অর্থাৎ শুভেন্দু পক্ষ, দিলীপ বাবু পক্ষ, অগ্নিমিত্রা পাল এদের পক্ষ। এরা কিন্তু নিচু লেভেলের যারা কর্মী রয়েছে তাদের সঙ্গে এদের কোনো যোগাযোগ নেই। এইটা হচ্ছে বড় সমস্যা বিজেপির। দেখুন বিজেপির রাজ্য সভাপতি কে হবে সেই নিয়ে একটা গোষ্ঠীদ্বন্দ্ব। যারা বিজেপি করেন তারা আমার কথা আশা করি আশা করি বুঝতে পারছেন। বিজেপির আরেকটা বড় ফোল্ড হচ্ছে, দেখুন আমাদের রাজ্য নিয়ে অমিত শাহ বলেছে মুম্বাইয়ে যে এবার দু হাজার ছাব্বিশ সালের সব থেকে বড় টার্গেট হচ্ছে রাজ্যে বিজেপির পদ্ম ফোটানো। আচ্ছা, আপনি তার সঙ্গে একটা লাইন বলতে পারতেন যে আমাদের রাজ্যে যে বেকারত্ব বেড়েই চলেছে, আমাদের রাজ্যের বেশিরভাগ জনসাধারণ অর্থাৎ বেশিরভাগ অভিভাবক অভিভাবিকারা কাজের জন্য আমাদের রাজ্য ছেড়ে বাইরে যেতে হয়, দিল্লি, মুম্বাই, গুজরাট, হরিয়ানা বিভিন্ন রাজ্যে, অথচ আমাদের রাজ্যে কাজ নেই। যারা স্টাডি কমপ্লিট করে দিয়েছে, ডিএড বিএড করে বসে রয়েছে, তারা চাকরি পাচ্ছে না, অর্থাৎ বেকারত্ব বেড়েই চলেছে। এই বেকারদের জন্য আপনার কি বার্তা?
বিজেপি কখনোই বলেনি। দেখুন, বিজেপির আরেকটা বড় ফল্ট, দেখুন আমি রেল ডিপার্টমেন্টে আসছি, বিজেপির কি কি ফল্ট রয়েছে দেখুন। রেল ডিপার্টমেন্টে এর আগে কি হয়েছিল যে ষাট বছরের ঊর্ধ্বে যারা বর্ষিয়ান সাধারণ মানুষ রয়েছে তাদের একটা কনসেশন ছিল, ভাড়ার ক্ষেত্রে, যাতায়াতের ক্ষেত্রে একটা কনসেশন ছাড় ছিল। যাদের ষাট বছর হয়ে গেছে রেলে ভ্রমণ করলে তাদের একটা ছাড় ছিল, সাবসিডি ছিল, সেটা বন্ধ করে দিয়েছে বিজেপি। দেখুন, বিজেপি শুধুমাত্র না সমস্যা তুলে ধরে যে আমাদের রাজ্যে চুরি হচ্ছে, দুর্নীতি হচ্ছে, আরজিকর ধর্ষণ খুন মামলা নিয়ে এখনো মূল আরোপী অধরা। দেখুন, আরজিকর ধর্ষণ খুন মামলা নিয়ে আমাদের রাজ্য থেকে প্রায় একুশ জন আইনজীবীকে লাগিয়েছে সুপ্রিম কোর্টে, অথচ বিজেপির পক্ষ থেকে একটাও আইনজীবী নেই। ভাবতে পারছেন, একটাও আইনজীবী নেই। যারা জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছে শহর কলকাতা বা আরজিকরের বিভিন্ন জায়গায়, তারা কিন্তু চাঁদা লাগিয়ে লয়ার ধরে দাঁড় করাচ্ছে সুপ্রিম কোর্টে, অথচ বিজেপির পক্ষ থেকে বা সেন্ট্রালের পক্ষ থেকে কোনো আইনজীবী নেই। বোঝার চেষ্টা করবেন, বিজেপির সব থেকে বড় ফল্ট এই যে বিজেপি হিন্দু মুসলিম করে বা আরও অনেক ইস্যুগুলো তুলে ধরে, ধরুন প্রধানমন্ত্রী আবাস যোজনা পিএমও পিএমওয়াই বলছে যে গরিব মানুষ টাকা পাচ্ছে না, ঘর পাচ্ছে না, ঘরের টাকা গরিব মানুষ পাচ্ছে না, সেখানে টিএমসি নেতা নেত্রীরা ঘর পাচ্ছে বা যারা টাকা দিচ্ছে তারাই কিন্তু ঘর পাচ্ছে, বা প্রধানমন্ত্রী আবাস যোজনায় তাদের নাম রয়েছে। আচ্ছা, আপনি যখন দেখতে পাচ্ছেন, এর আগে আমরা কয়েক বছর আগে আমরা দেখতে পেলাম যে সেন্ট্রাল থেকে বিভিন্ন উচ্চপদস্থ আধিকারিকরা ইনভেস্টিগেশন করতে এসেছে যে আমাদের রাজ্যে সত্যি দুর্নীতি হয়েছে কি হয়নি। তারা স্বচক্ষে দেখতে পেয়েছে যে দুর্নীতি হয়েছে, যাদের বিশাল প্রাসাদ রয়েছে, বড় বড় বাড়ি অট্টালিকা রয়েছে, তারা কিন্তু ঘর পেয়েছে, বিভিন্ন মেইনস্ট্রিম মিডিয়ায় আমরা দেখতে পেয়েছি। অথচ তাদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে যারা ঘর পেয়েছে, চারতলা পাঁচতলা দোতলা বাড়ি রয়েছে, তিনতলা বাড়ি রয়েছে, তারা যে ঘর পেয়েছে তাদের বিরুদ্ধে কোনো শাস্তি নেওয়া হয়ে তাদের তাদের বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ নেওয়া হয়নি সেন্ট্রালের পক্ষ থেকে। এবং যারা এই দুর্নীতির সঙ্গে জড়িত, অর্থাৎ তারা কিভাবে ঘর পাচ্ছে? এমনি এমনি পেয়ে যাবে? নিশ্চয়ই কোনো আধিকারিক জড়িত রয়েছে যখন এন্ট্রি করে। কারা এন্ট্রি করেছে, কিভাবে তদন্ত করে এন্ট্রি করেছে, পঞ্চায়েত ডিপার্টমেন্টের কোন অফিসার এদের নামে বাড়ি করিয়ে দিয়েছে, তাদের বিরুদ্ধে, অর্থাৎ পঞ্চায়েতের যে দপ্তর রয়েছে, প্রধানমন্ত্রী আবাস যোজনার যে দপ্তর বা এ রাজ্যের দপ্তর, তারা যে চুরি করছে, অর্থাৎ বিজেপি বলছে যে তারা চুরি করছে, আমাদের রাজ্যে চুরি হচ্ছে, হ্যাঁ সত্যি সত্যি চুরি হচ্ছে, আমরাও দেখতে পাচ্ছি, কিছু প্রমাণ আছে। তো তাদের বিরুদ্ধে কি শাস্তি হচ্ছে? কোনো শাস্তি হচ্ছে না, কোনো অ্যাকশন নিচ্ছে না কেন্দ্রীয় সরকার, শুধুমাত্র ইস্যুগুলো তুলে ধরে।
সিপিএম নেতা যেটা আমাদেরকে জানিয়েছে। দেখুন, দু হাজার ছাব্বিশ বিধানসভা যে নির্বাচন হবে আমাদের রাজ্যে, আপনারা কমেন্ট করে জানাবেন তো যে আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে টিএমসি আরও বেশি আসন পাবে দু হাজার একুশের তুলনায়, না কম আসন পাবে, কে জয়ী হতে পারে? দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে আপনি মুখ্যমন্ত্রী হিসেবে কাকে দেখতে চাইছেন? টিএমসি পক্ষ থেকে আমি দুটো নাম বলি, একটা হচ্ছে অভিষেক ব্যানার্জি এবং বর্তমানের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আপনি কাকে দেখতে চাইছেন? বিজেপি পক্ষ থেকে দুটো নাম আমরা পেয়েছি। যদি ভারতীয় জনতা পার্টি জয়লাভ করে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে, তাহলে মুখ্যমন্ত্রী হিসেবে আপনি কাকে দেখতে চাইছেন, শুভেন্দু অধিকারী না দিলীপ বাবুকে, অর্থাৎ দিলীপ ঘোষকে? কমেন্ট করে জানাবেন। আমাদের রাজ্যে বিজেপির সবথেকে বড় সমস্যা কি বা তাদের কি মানে ফল্ট রয়েছে, আপনারা কমেন্ট করে জানাবেন। এবং কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন সেখানে, অর্থাৎ আপনার যে নির্বাচনী ক্ষেত্র রয়েছে, আপনার যে বিধানসভা নির্বাচনী ক্ষেত্র রয়েছে, সেই বিধানসভায় দু হাজার ছাব্বিশে কে জয়ী হতে পারে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।